এরা কি করে?
একটা ব্যাগ আনলি না।
আচ্ছা স্যার, একটু ভিতরে যান। আচ্ছা স্যার, একটু ভিতরে যান। হ্যাঁ, ভিতরে যেয়ে আমার ক্যামেরা ধরবেন। যান, যেটা যান এটা যান। সারবো না, লাগবে না। একটু ধরেন, একটু কাছে আসেন ক্যামেরা নিয়ে। মোটামুটি আমি যে অঞ্চলটা আছি সেটা হচ্ছে তিতাস উপজেলার নলচর গ্রাম। এখানের আশেপাশে আমি এই যতটুকু জায়গা হেঁটে আসলাম, শুধু টমেটোর ক্ষেত, টমেটো ক্ষেত চোখে পড়লো। টমেটো এখন বর্তমানে অত্যন্ত সস্তা। স্যার কত টাকা কেজি না এখন?
এখন 10 টাকা 15 টাকা ভালোটা।
10 টাকা কেজি পাইছিলাম আমি। হ্যাঁ, 10 টাকা কেজি নিছি। একদম কি বলবো, একদম এত সুন্দর দেখা যায় প্রত্যেকটি গাছই। গাছের অবশ্য পাতা সবগুলাই মরা, কিন্তু লাল টমেটো দেখা যায়। মানে এতটা চমৎকার ফল হয়েছে, মানে টমেটো হয়েছে, যেটা আমি যেহেতু প্রথম দেখেছি আমি একদম মুগ্ধ হয়ে গেছি। এতটাই মনোমুগ্ধকর পরিবেশ। এবং আমার মনে হয় এই এলাকার মাটিও অনেক উর্বর, কারণ আসার সময় আরো কয়েকটা ক্ষেতের যে লক্ষণ দেখলাম সেটা হচ্ছে শসা এবং অন্যান্য ফসল আদি দেখলাম, ভুট্টাও আছে। তবে এই টমেটোটা এখানে খুব বেশি একদম। স্যার যদি একটু দেখান ঘুরে, যে এখানে চারপাশে শুধু টমেটোর ক্ষেত আর টমেটোর ক্ষেত, এবং টমেটোর এখন বোধহয় এই টমেটোটার শেষ সিজন। হ্যাঁ, এই তো কাজেই এগুলার যদি পর্যাপ্ত পরিমাণ সংরক্ষণের ব্যবস্থা থাকতো, অর্থাৎ এগুলাকে যদি কোনো প্রক্রিয়াজাত করার কোনো ব্যবস্থা থাকতো, তাহলে আমার মনে হয় কৃষক অনেক লাভবান হতো এবং এটাও অনেকটা কাজে লাগতো। যেমন এখন যে হারে টমেটো এতটাই সস্তা যে আমি আসার পথে দেখলাম জমিতে অনেকগুলা যেমন বিছায় রাখছে যে এগুলো পরিত্যাজ্য টমেটোর মনে করে। তো এক্ষেত্রে আমাদের উচিত যে পর্যাপ্ত পরিমাণ কৃষকদেরকে এইটার যাতে পর্যাপ্ত ব্যবহার হয়, অর্থাৎ টমেটো এখন সিজন শেষ, ভালো কথা, এটা একটা সংরক্ষণের ব্যবস্থা রাখবে, অথবা এটাকে প্রক্রিয়াজাত করার ব্যবস্থা রাখবে, অথবা সস অথবা টমেটো থেকে যে খাবারগুলো তৈরি হয় সেই ধরনের খাবার তৈরি করেও যেন ফ্যাক্টরি দিয়েও যেন এগুলো এখানে পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা রাখা হয়, তাতে কৃষক আর লস হবে না, বা কৃষকের যে একটা পর্যাপ্ত লাভবান হওয়ার কথা তখন সেটা লাভবান হতে পারবে যদি সেটা সংরক্ষণের ব্যবস্থা ভালো থাকে। যেমন আলুতে কিন্তু আমরা কোল্ড স্টোরেজের ব্যবস্থা করছি, টমেটো কিন্তু এলাকায় এরকম একটা ব্যবস্থা নাই, যেটা আছে সেটা স্থানীয় ব্যবস্থা, স্থানীয় ব্যবস্থা বেশি দিন থাকা রাখা যায় না। ধন্যবাদ।
কেটে দেবো।
হুম।